কথায় আছে মানুষ স্বপ্নের চেয়ে বড়, জাকের আলী অনিক যার বাস্তব উদাহরণ। বিকেএসপিতে যখন ছিলেন তিনি, নামটাও হয়তো কেউ তখন জানতো না, তখনই তিনি স্বপ্ন দেখেছিলেন জাতীয় দলের হয়ে ম্যাচ সেরা হবার এবং ইংরেজিতে কথা বলবার। তাই যখনই তিনি বাড়িতে একটু সময় পেতেন তখনই মাইক্রোফোন হাতে নিয়ে কমেন্ট্রি শুরু করতেন এবং একেই বলে প্রস্তুতি। এবং এখন তিনি ম্যাচ সেরাও হলেন এবং ইংরেজিতে কথা বললেন এবং তিনি একটি এখন রেকর্ডও করলেন। বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা দুশো একত্রিশ, ব্যক্তিগত সর্বোচ্চ ছক্কা জাকের আলী চৌত্রিশ। এর আগে এর রেকর্ড ছিল দুই হাজার আঠারো সালে ত্রিশটি ছক্কা মাহমুদুল্লাহ রিয়াদের। এবারও আঠাশটি ছক্কা মেরে দ্বিতীয় স্থানে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। শুধুমাত্র ওয়ানডে সিরিজে যাকে চার মেরেছে তেত্রিশটি এবং ছয় মেরেছে উনিশটি। এখন ভবিষ্যতে জাকেরের এই ব্যাটিং পাওয়ার হিটিং দ্বারা অব্যাহত থাকুক, এটাই প্রত্যাশা।